তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে গেমের মধ্যে এখন আছি, প্রায় এখন বাজতেছে কয়টা, আটটা পনেরো ষোলো বাজতেছে দেখতে পাচ্ছ। তো আমি এখন অ্যাটাক দিতে যাব, দেখতে পাচ্ছ যে অ্যাটাক দেওয়া দেওয়া যাচ্ছে না বা অ্যাটাক অ্যাটাক দেওয়া যাবে না, এখন Maintenance break চলতেছে, তো is over. তো দেখতে পাচ্ছ আমি কিন্তু Maintenance break এর মধ্যে পড়ে গেছি। আমি অ্যাটাক দেওয়ার জন্য গেছিলাম কিন্তু অ্যাটাক দিতে পারতেছি না। তো এখানে দেখতে পাচ্ছ, তা আমি গেম থেকে এখন বের হব, বের হয়ে দেখি যে কি অবস্থা। তো চলো let's go. তো আবার গেম আবার গেমের মধ্যে ঢোকার পরে দেখি কি অবস্থা, তো দেখতে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে Maintenance break এর মধ্যে আমরা পড়ে গেলাম। তো আমরা গেমে কিন্তু ইনসেন ঢুকতে পারতেছি না। তেতাল্লিশ মিনিট হয়ে চলবে, তেতাল্লিশ মিনিট চলতেছে, বুঝতেছি না আসলে। আমি গেম খেলতেছি কিন্তু অনেকক্ষণ ধরে, কিছুক্ষণ আগেও কিন্তু আমি গেম খেলতেছিলাম, কিন্তু এখন ঢুকতে পারতেছি না, Maintenance break চলতেছে। তো নিশ্চয়ই কোনো কিছু আসবে সেজন্য। Maintenance break টা আসার কারণে হচ্ছে আমাদের কোনো একটা ইভেন্ট বা কোনো কিছু আপডেট আসতে পারে নিশ্চয়ই, সেজন্য কিন্তু Maintenance break টা দেওয়া হয়েছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে অবশ্যই জানতে পারবো এটা কখন খুলবে, আসলে আমরা সেটা সম্বন্ধে আসলে জানতে পারবো। তো জানার পর অবশ্যই তো আমরা পরবর্তী বুঝতে পারবো যে Maintenance break টা কেন এসেছে। তো এ ছিল ভিডিও, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।